নাম ঈমান না বাজান। মুখে তো স্বীকার করতেই হবে, অন্তর অন্তর থেকে বিশ্বাস করা লাগবে, কাজে পরিণত করে দেখাই দিতে হবে, এটা হচ্ছে ঈমান। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান, তিনটা সমন্বয় হচ্ছে ঈমান। আমরা মুখে স্বীকার করি এইগুলা, কিন্তু অন্তরে এখনো বিশ্বাস পয়দা হয় নাই, যার কারণে আমল প্রকাশ করতে পারতেছি না। কথা ঠিক কিনা? যে কথা বিশ্বাস অন্তরে না হয় ওই কথা কখনো আমল করা যায় না, আমল করা যায় না। হাসরের ময়দান পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে, পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন। আজকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপ দিচ্ছে, সেদিন মাত্র আধা হাত মাথার উপর থাকবে সূর্য। একটু চিন্তা করেন তো বিষয়টা, একটু চিন্তা করেন। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থেকে তাপ দিচ্ছে, তাই সহ্য করা যায় না। গরমের দিনে চান্দি ফেটে যায় যায় বাপ, কথা ঠিক না? আর যদি মাত্র আধা হাত মাথার উপর সূর্য থাকবে কি অবস্থা হবে একটু চিন্তা করেন। রাসূল হাদিসের মধ্যে পরিষ্কার করে জানাইছেন, সেদিন সূর্যের তাপের চোটে জমিন পুড়ে তামার মতো টকটকে লাল হয়ে যাবে। সূর্যের তাপে মানুষের মাথার খুলিগুলো টাস টাস করে বাষ্প হয়ে যাবে, মাথার মগজগুলো ভাতের মতো উতলায় উতলায় পড়তে থাকবে। এত ভয়াবহ অবস্থা হাসরের ময়দান। আর ওই আযাব থেকে বাঁচার একমাত্র রাস্তা হচ্ছে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ায় জায়গা পাওয়া। সেদিন আর কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে হাসরের ময়দানে? থাকবে আর কোনো ছায়া? ওই আরশে আজিমের ছায়ায় যারা জায়গা পেয়ে যাবে তারা ওই ভয়াবহ আযাব থেকে রেহাই পেয়ে যাবে। আর যদি আরশে আজিমের ছায়ায় কেউ জায়গা না পায়, পঞ্চাশ হাজার বছর ওই রৌদ্র তপ্ত জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবনের হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে। কত কঠিন ভয়াবহ অবস্থা হবে চিন্তা করেন। এগুলো বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? কাজ করা মিথ্যে কথা বলতেছেন সব। অন্তরে বিশ্বাস নাই, মুখে স্বীকার করেন। অন্তরে যদি বিশ্বাস পয়দা হতো তো ওই হাসরের ময়দানে আযাব থেকে বাঁচার একমাত্র রাস্তা হলো আরশে আজিমের ছায় জায়গা পাওয়া। তা যেই সাত শ্রেণীর মানুষ আরশে আজিমের ছায় জায়গা পাবে কিয়ামতে, আমি তাদের মনে একজন হয়ে যেতাম তাদের মধ্যে। কিন্তু কই সে এই চেষ্টাও তো আমার মধ্যে নাই, সে চেষ্টাও নাই আমার। একটা ব্রিজ পার করা লাগবে, ব্রিজ আপনাকে যমুনা সেতুর মতো না, পদ্মা সেতু সরকার বানাইতেছে প্রায় কমপ্লিটের পথে, ওটার মধ্যেও না। ওই ব্রিজের বিবরণ রাসূল হাদিসের ভিতরে দিয়েছেন, একজন মানুষ একাধারে তিরিশ হাজার বছর যদি চলতে থাকে, যত দূরে যাইতে পারবে তার থেকে লম্বা হবে ব্রিজটা, চুলের থেকেও চিকন হবে, খুরের থেকেও ধার হবে। ব্রিজের পাশে কোনো ধরনই দেওয়া নাই, ধরে ধরে পার হবে এরকম কোনো ব্যবস্থা নাই। আবার জায়গাটা বিবরণ রাসূল হাদিসের ভিতরে দিয়েছেন, জায়গাটা আবার অমাবস্যা রাত্রি থেকে বেশি অন্ধকার ছিল, অমাবস্যা রাত্রি থেকেও বেশি অন্ধকার, নিকষ কালো অন্ধকার। ওই অন্ধকারের মধ্যে চুলের থেকেও চিকন, খুরের থেকেও ধার, যে ব্রিজের পাশে কোনো ধরনই দেওয়া নাই, ওই ব্রিজ পার হয়ে আমাকে আপনাকে ওপারে যাইতে হবে, জান্নাতে যাইতে হবে।
হাসরের ময়দান আর জান্নাত, মাঝখানে হলো জাহান্নাম। জাহান্নামের উপর দিয়ে ব্রিজটা, জাহান্নামের উপর দিয়ে ব্রিজ। ওই ব্রিজ অতিক্রম ওপার যে পৌঁছে গেল সে জান্নাতে পৌঁছে গেল, সে কামিয়াব হয়ে গেল। আর যে ব্রিজ পার হতে পারবে না সব জাহান্নামে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। যে ব্রিজ ফুলের থেকে খুরের থেকেও ধার, কোনো ধরনই দেওয়া নাই, ওই ব্রিজ কি নিজের ইচ্ছাকে পার হতে পারবে? নিজের ইচ্ছা পার হতে পারবে? আল্লাহ পাক যাকে কুদরতের সাহায্যে পার করবে সেই ব্রিজ পারের পরে পৌঁছাবে, সে জান্নাতি হবে। আর যাকে আল্লাহ পাক কুদরতের সাহায্যে পার করবে না সে জাহান্নামে। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কাকে পার করবেন কুদরতের সাহায্যে? রাসূল হাদিসের মধ্যে তাও জানাইছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করবে, আমার আল্লাহ তাকে বিজলির আকারে ব্রিজ পার করে দিবে। বিজলির আকারে। হাদিসের মধ্যে রাসূল বিজলি কথাটা উল্লেখ করেছেন মানুষের বুঝতে সুবিধা হয় যাতে। বিজলি যেমন আকাশের এক কোণায় চমকায়, মুহূর্তের এক কোণায় এসে সব দেখা যায় না, ওই রকম একজন পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান ব্যক্তি যে সময় মতো গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে পুলসিরাতের কিনারে দাঁড়াবে, আল্লাহ পাক তাকে বিজলির আকার উপরে পৌঁছে দেবে, বিজলির আকারে। আর নামাজের প্রতি যিনি যত্নবান না, যে সময় মতো গুরুত্ব দিয়ে নামাজ আদায় করে না, আমার আল্লাহ তাকে কুদরতের সাহায্যে ব্রিজ পার করবে না, সে জাহান্নামে হয়ে যাবে। এই গেছে আমি তো আলোচনা শুরুর আগে মোবাইল টোবাইল সব বন্ধ করাইনি, প্রতিদিন মোবাইল বন্ধ করাইনি। জি, আগানো লাগবে না বেশি, আমার আওয়াজ জোরে দরকার নেই, আওয়াজ ক্লিয়ার হয়ে শুনবো। কি আপনারা বুঝতে পারতেছেন না? আমার আওয়াজ বেশি দরকার নেই, আওয়াজ ক্লিয়ার হওয়া। কোথায় রাখছি কথা? হ্যাঁ, তো ওই ব্রিজ পার হওয়ার একমাত্র হাতিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ, আর কোনো হাতিয়ার নাই ব্রিজ পার হওয়ার। কি কথা ঠিক না? তো ব্রিজ কি আমাদের সামনে না পিছনে? ও ব্রিজ আমাদের সামনে না পিছনে? হ্যাঁ, তা যার অন্তরে বিশ্বাস আছে ওই ব্রিজ আমার সামনে, আর ওই ব্রিজ পার হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। আর এই বিশ্বাস যার অন্তরে আছে সে কখনো নামাজ কাজা করতে পারে? তার নামাজ কখনো কাজা হতে পারে? আজকে অহরহ নামাজ কাজা করতেছি আমরা, অহরহ। কয় মুসলমান ঠিক মতো নামাজ পড়ে দেখেন সমাজের কাছে নিয়ে? অধিকাংশ মুসলমান বেনামাজি বর্তমানে, অধিকাংশ মুসলমান বেনামাজি। কি কথা ঠিক না? আর তারপরও যারা নামাজ পড়ে তার মধ্যে অধিকাংশ খালি শুক্রবার জুমার নামাজ পড়ে, আর বাকি ওয়াক্তের নামাজের কোনো খবর নাই। শুক্রবার জুমার নামাজের সময় দেখেন মসজিদে জায়গা হয় না, মসজিদের সামনে রাস্তা, রাস্তা বন্ধ করে দিয়ে, গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে সব নিজের রাস্তায় কাতার দিয়ে নামাজ পড়ে শুক্রবার জুমার টাইম। আবার ওই মসজিদের অন্য নামাজের সময় যাই দেখেন এক কাতার উপর। কি কথা ঠিক না? নাকি ভুল বলতেছি আমি? যে সপ্তাহে এক ওয়াক্ত নামাজ হলো খ্রিস্টানদের জন্য, আর যে মুসলমান তাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ। কি কথা ঠিক না? রসুলের পরিষ্কার হাদিস, মান ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। রসুল বলেন যে নামাজ পড়ে সে মুসলমান, আর যে নামাজ পড়ে না সে কাফের। মুসলমান এবং কাফেরের মধ্যে একমাত্র পার্থক্য হলো নামাজ। বুখারী মুসলিমের হাদিস, বুখারী মুসলিমের হাদিস, আমার বাপের ঘরের কথা না।
অন্য হাদিসের মধ্যে রাসূল বয়ান করেছেন, নামাজ চেয়ে বড় ইসলামের কোনো অংশই নাই, সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আজকে মুসলমান সপ্তাহে এক ওয়াক্ত নামাজ পড়ে, এগুলো মুসলমান না, ওগুলো খ্রিস্টান। খ্রিস্টান সপ্তাহে এক ওয়াক্ত নামাজ হলো খ্রিস্টানদের জন্য, আর যে মুসলমান তাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? তবে ওদের খ্রিস্টানদের ওদের মধ্যে একটু পার্থক্য আছে। খ্রিস্টানরা পরে রবিবার, আর এই নব খ্রিস্টানরা পরে শুক্রবার। একে টাইটেল দেন নব খ্রিস্টান, আমার টাইটেল যেন নব মুসলিম আপনারা। আমি হিন্দুর ঘরে জন্মেছি, আমি খাবার নব মুসলিম, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নিয়মিত, এই জন্য নব মুসলিম। হিন্দুর ঘরে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি নব মুসলিম হয়ে থাকি। আপনি মুসলমানের ঘরে যদি সপ্তাহে নামাজ পড়েন এক ওয়াক্ত, আপনি হচ্ছেন নব খ্রিস্টান। আপনার টাইটেল আজকে আমি দিয়ে গেলাম নব খ্রিস্টান। এই সপ্তাহে এক ওয়াক্ত নামাজ যারা পড়ে নব খ্রিস্টান, এরা সব জাহান্নামী। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এরা জান্নাতে গেলে রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে, রাসূল মিথ্যাবাদী হয়ে যাবে। রাসূলের পরিষ্কার হাদিস, দুনিয়াতে তার সঙ্গে তার মিল থাকবে, কিয়ামতে তার সঙ্গে তার হাসর হবে। সপ্তাহে এক ওয়াক্ত নামাজ যারা পড়ে দেখবে দুনিয়াতে খ্রিস্টানদের সাথে, অতএব কিয়ামতের ময়দানে খ্রিস্টানরা এই কাতারে দাঁড়াবে, এই সপ্তাহে এক ওয়াক্ত নামাজের গোষ্ঠী খ্রিস্টানদের সাথে এক কাতারে দাঁড়াবে। আর খ্রিস্টানরা কোথায় যাবে? এই খ্রিস্টানরা কোথায় যাবে? অর্থাৎ সপ্তাহে এক ওয়াক্ত নামাজের গোষ্ঠী খ্রিস্টানদের সাথে এক কাতারে জাহান্নামে যাবে, এক কাতারে। মনে রেখে দিন, এরা যদি জান্নাতে যায়, রাসূল মিথ্যাবাদী হলে রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আর কসম খোদা, কসম খোদা, কসম খোদা, আমার রাসূলের কোনো হাদিস কখনো মিথ্যা হবে না, আমার রাসূল কখনো মিথ্যাবাদী হবে না। অতএব সপ্তাহে এক ওয়াক্ত নামাজের গোষ্ঠী কখনো জান্নাতে যাবে না। এরা জান্নাতে গেলে কোরআন হাদিস সব মিথ্যা। নামাজ কি সপ্তাহে এক ওয়াক্ত পড়বো না প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়বো? কোনটা? সপ্তাহে এক ওয়াক্ত পড়বো না প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়বো? কোনটা? হ্যাঁ, এতদিন ঠিক মতো নামাজ পড়ি নাই, একটু তওবা করতে পারলে তওবা করে মাফ করে দিল। আসার পরে শুনেছি কোরআনে পাকে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হোস না, এতদিন ঠিক মতো নামাজ পড়িস নাই, তুই তওবা করে নামাজি হয়ে যা, আমি তোর অতীতের গুনাহ মাফ করে আমার রহমতের কোলে তোকে তুলে দেব। আমরা পারি না একটু তওবা করতে? একটু চোখের পানি ফেলে যদি কাঁদতে পারি মাবুদের দরবারে, চোখ থেকে পানি বের হয়ে গলায় নাকের আগে আসার আগে আল্লাহ মাফ করে দেবে। কি বলেন? হ্যাঁ, আমরা একটু মাপ চাইতে পারবো না? আল্লাহর কাছে মাপ চাইতে পারবো না? নামাজ না পড়ে নিজের উপরে জুলুম করছি, কথা ঠিক কি? যে না আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহ তুমি আমার জুলুমকে মাফ করে দাও, আমি এতদিন নামাজ পড়ি না, আল্লাহ বড় অন্যায় করছি, তুমি আমাকে মাফ করে দাও। মাপ চাইতে দেরি হবে, মাপ চাওয়ার মতো চাইতে যদি পারেন চাইতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। কি বলেন? কারণ এটা আল্লাহর হক। নামাজ পড়ি না, রোজা রাখি না, এটা কার হক নষ্ট করছি? আল্লাহর হক নষ্ট করছি, এটা হক আল্লাহ। আল্লাহর কাছে মাপ চাইলে অবশ্যই আল্লাহ মাফ করবে তার বান্দাকে, অবশ্যই। কিন্তু হকুল ইবাদের ব্যাপারে খুব সতর্ক, খুব সতর্ক। এই আল্লাহর কাছে যতই কান্দেন না কেন, যার হক নষ্ট করেছে ওই বান্দা বান্দি মাফ না করা পর্যন্ত আমার আল্লাহ এটা মাফ করবে না। একটা হলো হকুল্লাহ, একটা হকুল ইবাদ, বান্দা বান্দির হক, কথা ঠিক না? যেটা বলেন, আপনি আল্লাহর হক নষ্ট করছেন।
আল্লাহর কাছে মাফ চাইলে অবশ্যই মাফ করবে। কিন্তু কোনো বান্দা বান্দির হক যদি নষ্ট করে থাকেন, আল্লাহর কাছে যতই কান্দেন না কেন, ওই বান্দা বান্দি মাফ না করা পর্যন্ত আমার আল্লাহ কখনো এটা মাফ করবে না, কখনো না। যদি হকুল ইবাদের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক থাকতে। জীবনে যদি কোনোদিন কারো হক নষ্ট করেই থাকেন কোনো কায়দায়, আর ওই যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায়, ওই মামলা নিষ্পত্তি দুনিয়া থেকে করে যায়, দুনিয়া থেকে করে যায় না। কিয়ামতের মধ্যে হকুল ইবাদের মামলা থেকে কেউ রেহাই দিবে না, কেউ না। যেদিন একটা নেকি দিয়ে কেউ সাহায্য করবে না, হাসরের ময়দানে মিজানের পালা যখন নেকি বদি ওজন হবে, আপনার একটা নেকি কম পড়ে গেছে, আল্লাহ সুযোগ দিয়ে পারলে তো একটা নেকি জোগাড় করে আন, তোকে আমি জান্নাতে দিয়ে দেবো। সারা হাসরের ময়দান ঘুরে সেদিন কারোর কাছে একটা নেকি পাইবেন না। মার কাছে একটা নেকি চাইলে মা আপনাকে সন্তানগুলো স্বীকার করবে, বাপের কাছে যে নেকি চাইলে বাপ বলবে দুনিয়াতে বিয়ে করেছিলাম, আমার কোনো ছেলে মেয়ে ছিল না, তুই আবার কি দেখ। ভাই আপনাকে চিনবে না সেদিন, যে স্ত্রীর জন্য এত কিছু করতেছেন, মাথার ঘাম পায়ে ফেলে, আরে সুদের টাকা এনে স্ত্রীর মন খুশি করতেছেন, অফিসে চাকরি করেন, টেবিলের তলে ঘুষ নিয়ে অবৈধ পয়সা কামাই করে স্ত্রীর গহনা বানা দিচ্ছেন স্ত্রীকে খুশি করার জন্য, নিজে জাহান্নামে কি হইতেছেন, ওই স্ত্রীর কাছে কি চাইবেন কিয়ামতের দিন? স্ত্রী আপনার পরিচয় দিবে না, বলবে আমার দুনিয়াতে বিয়েই খুশি না, তুমি আবার কি দেখ। এত ভয়াবহ অবস্থা হবে, বন্ধু সেদিন আপনাকে চিনবে না কথা। আর এত কঠিন অবস্থা হাসরের ময়দানে, নিজেদের নাজাতের চিন্তায় একমাত্র আখেরি নবী ব্যতীত সমস্ত নবীরা পর্যন্ত ইয়া নাফসি নাফসি করতে শুরু করে দিলেন। এত ভয়াবহ অবস্থা হবে কিয়ামতের দিন, এত ভয়াবহ অবস্থা। যেদিন একটা নেকি কেউ সাহায্য করবে না, ওদিন হকুল ইবাদের মামলা থেকে কেউ রেহাই দিবে, মাফ করবে বলেন? কি কেউ মাফ করবে? ওই বাঁচান, যদি কেউ কোনো প্রকার কারো হক নষ্ট করে থাকেন, ওই মামলা নিষ্পত্তি দুনিয়া থেকে করে যায়, যদি জান্নাত জাহান্নাম থেকে বাঁচতে মন চায়, আমরা কিয়ামতের মধ্যে হকুল ইবাদের মামলায় ঠেকছেন কিনা আপনি জাহান্নামী, কোন নবীর সুপারিশ আপনার ব্যাপারে গ্রহণযোগ্য হবে না সেদিন, কোন নবী আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে পারবে না, কোন নবীও না আমাদের দেখবে।